অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় রিজিক বৃদ্ধি, রোগ মুক্তি ও শত্রু মুক্তির সাধনা বা রোগ মুক্তি, রিজিক বৃদ্ধি এবং শত্রু মুক্তির আমল, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা অনেকে শত্রুতার জন্য এক মিনিট ভালো করে মনে হয় যে শান্তিতে থাকতে পারি না। অনেকের আমাদের রিজিক অভাব অনটনের মধ্যে আছি, প্রচণ্ড পরিমাণ অভাব অনটন, বিশেষ করে মানুষের বর্তমান সময়টা বেশি বেশি একটু অভাব অনটনের মধ্যে আছে। অনেকে আমরা রোগে ভুগি, অনেকের আমাদের রোগ থেকে আমরা মুক্তি পাই না। তো এই রোগ থেকে কিভাবে মুক্তি পাবো, এই অভাব থেকে কিভাবে মুক্তি পাবো, রিজিক কিভাবে বৃদ্ধি করব, শত্রুতার হাত থেকে কিভাবে বাঁচবো। একজন ভাই আমাকে কমেন্ট করেছেন, দরদি খুব শত্রুর জোর ঝামেলায় আছি, একদমও কোনো শান্তি পাই না। তো এরকম ধরনের সমস্যার মধ্যে যারা ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখন কিভাবে এই সাধনাটি বা এই মোরাকাবাটি বা এই ধ্যান সাধনাটি বা আমলটি আপনি করবেন, এটি করার জন্য আপনাকে যে কোনো সময়, দিনের বেলায় হোক আবার রাত্রি বেলায় হোক, যে কোনো একটা সময় আপনাকে আধা ঘন্টার মতো সময় বের করতে হবে। অবশ্যই আধা ঘন্টা সময় আপনাকে নিরিবিলি একটা রুমের মধ্যে লাগবে। এখানে আপনাকে চায়ের জানু হয়ে বসতে হবে। এই নিরিবিলি জায়গার মধ্যে চায়ের জানু হয়ে বসতে হবে। চায়ের জানু আশা করি অনেকেই জানেন, আর যদি কেউ না জানেন, চায়ের জানু হলো একটা পা আরেকটা পায়ের মধ্যে উঠাই দিয়ে এইভাবে, অর্থাৎ ডান পা বাম পায়ের উপরে উঠবে, বাম পা ডান পায়ের উপরে উঠবে, এটাকে বলা হয় চায়ের জানু হয়ে বসা। এই চায়ের জানু হয়ে বসার পরে আপনাকে এক জরবি, দুই জরবি এবং তিন জরবির জিকির করতে হবে। এখন বলতে পারেন এক জরবি, দুই জরবি, তিন জরবি জিকির আবার কি? অনেক ধরনের জিকির শুনছি, এই জিকিরটা আবার কি? আসলে মূলত আপনি যখন চায়ের জানু হয়ে বসবেন, এই চায়ের জানু হয়ে বসার সময় আপনার প্রথমে শ্বাস নেওয়ার সময় আল্লাহ এবং ফেলার সময় হু বলতে হবে। তবে এখানে একটা নিয়মের মধ্যে ফেলতে হবে। শ্বাস নেওয়ার সময় আল্লাহ বলবেন, আর ফেলার সময় যখন হু বলবে তখন ডান পায়ের দিকে হুটা জোরে ছেড়ে দিবেন। এরপরে আবার শ্বাস নেবেন, নেওয়ার পরে হুটা যখন শ্বাস ফেলবে তখন একবার বাম পায়ের মধ্যে দিবেন, একবার ডান পায়ের মধ্যে হু জোরে ফেলবেন, একবার বাম পায়ের মধ্যে হু জোরে ফেলবেন। শ্বাস নিবেন, নেওয়ার সময় আল্লাহ বলতে হবে, ফেলার সময় আপনাকে হু বলতে হবে। হু বলে প্রথমবারে ডান পায়ের মধ্যে জোরে কি সজোরে আঘাত করে হুটা ছেড়ে দিতে হবে, একবার বাম পায়ে হু ছেড়ে দিতে হবে। এটা হলো এক জরবি জেকের। আশা করি বুঝতে পেরেছেন। এক জরবি জেকের হলো শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু, ডান পায়ের মধ্যে হুটাকে ফেলতে হবে জোরে একটু, এবং পরবর্তী পরের বার যখন শ্বাস নেবেন তখন আল্লাহ এবং ফেলার সময় হু একবার এবারে ডান পাশে, অর্থাৎ একবার ডান পাশে ফেলবেন ডান পায়ে, একবার বাম পাশে ফেলবেন বাম পায়ে। এটা হলো এক জরবি। এখন আসেন দুই জরবি জেকের কি? ওই দুই জরবি জেকের একই, তার থেকে একটু নিয়ম আলাদা। দুই জরবি জেকের হলো শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু ডান পায়ে, আবার শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু বাম পায়ে। এবারে শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু জোরে কালবের মধ্যে জোরে আঘাত করতে, জোরে আঘাত করে বা কালবের মধ্যে দমটাকে দিতে হবে ছেড়ে। তাহলে এক জরবির মধ্যে ডান পা এবং বাম পায়ের মধ্যে ফেলতে হবে, আর দুই জরবির মধ্যে ডান পা, বাম পা এবং কলবের মধ্যে ফেলতে হবে। এটা হলো দুই জরবি। আর তিন জরবি যেটা জিকির বলা হয়, শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু একবার ডান পায়ে, শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু একবার বাম পায়ে, এইগুলো দুই। আর শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু একবার কলবের মধ্যে। এবার তিন জরবির মধ্যে আরেকটা কাজ হলো শ্বাস নেওয়ার সময় আল্লাহ কি ফেলার সময় হু ডান পায়ে, শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু বাম পায়ে, শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু কলবে, এবং শ্বাস নেওয়ার সময় আল্লাহ হু আকাশের দিকে ছেড়ে দিতে হবে হু। এইটা হলো তিন জরবি জিকির। এটার মধ্যে আপনি যে কোনো একটা জিকির করতে পারেন। আপনি এক জরবি জিকির করেন কিংবা দুই জরবি জিকির করেন কিংবা তিন জরবি জিকির করেন, কোনটা করবেন করবেন, যে কোনো একটা জিকির আপনাকে আধা ঘন্টা করতে হবে।
ঘড়ি ঘন্টা ধরে এইভাবে দেখবেন, মিনিমাম যাতে আধা ঘন্টার সময় পর্যন্ত এই জিকিরটা আপনি করতে পারেন। এখন আধা ঘন্টা আপনার জিকির হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আপনাকে কি মোনাজাত করতে হবে জিকির শেষে। জিকির শেষে যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই গুরুর বর্জক আপনার চোখের মধ্যে থাকবে এবং মোনাজাত করবেন। অবশ্যই যাদের গুরু আছে তারা এটা গুরুর কাছে অনুমতি নিয়ে করবেন, অনুমতি ছাড়া কখনো করবেন না। আর যাদের গুরু নেই তারা আমাকে কমেন্ট করে আমার কাছে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিব, তারপরে আপনি সেটা করবেন। এখন মোনাজাতটা করবেন কিভাবে, মোনাজাতটা করার সিস্টেম কি? মোনাজাতটা করার সিস্টেম হলো, আপনি যখন মোনাজাত করবেন, আপনি যদি সেটা রোগ মুক্তির জন্য করেন তাহলে আপনাকে ওই মোনাজাতের মধ্যে কি আপনাকে চল্লিশ বার ইয়া শাফি বলতে হবে, ইয়া শাফি, ইয়া শাফি, ইয়া শাফি, ইয়া শাফি, অর্থাৎ ওই মোনাজাতের মধ্যে। এবং আপনি যদি রিজিক বৃদ্ধির জন্য এই আমলটি বা সাধনাটি করেন তাহলে আপনাকে কি করতে হবে, ওই মোনাজাতের মধ্যে আপনাকে বলতে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। যদি আপনি দুর্ভিক্ষের জন্য এটা করেন, আপনি কোনো দুর্ভিক্ষের মধ্যে আছেন কিংবা কোনো দুর্ভিক্ষ আসার সম্ভাবনা আছে, তাহলে সেই রকম দুর্ভিক্ষের জন্য যদি আপনি করেন তাহলে আপনাকে বলতে হবে কি ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু, এই নামটা উল্লেখ করতে হবে। এবং আপনি যদি শত্রুতার হাত থেকে মুক্তি পেতে চান, শত্রুতার থেকে রক্ষা পেতে চান, শত্রু অত্যাচারে থাকতে পারে না, তাহলে ওই মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে ইয়া মোজেল্লু, ইয়া মোজেল্লু, ইয়া মোজেল্লু। আমি আবারও বলি, মোনাজাতের মধ্যে রোগ মুক্তির জন্য যদি করেন তাহলে ইয়া শাফি, আবার যদি দুর্ভিক্ষের জন্য এই, এই সাধনাটি করেন তাহলে মোনাজাতে বলতে হবে ইয়া সামেদু। আবার যদি আপনি রিজিক বৃদ্ধির জন্য করেন এই আমলটি বা এই সাধনাটি তাহলে বলতে হবে ইয়া রাজ্জাকু। এবং রোগ মুক্তির এবং শত্রু মুক্তির জন্য যদি করতে চান, শত্রুর হাত থেকে যদি রক্ষা পেতে চান তাহলে বলতে হবে ইয়া মুজিল্লু। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই শত্রুর হাত থেকে মুক্তি পাবেন। এটা একটু পরীক্ষিত আমল। রিজিক আপনার বৃদ্ধি হবে অটোমেটিক্যালি, দেখবেন চল্লিশ দিনের মধ্যে কিভাবে আপনার রিজিক বৃদ্ধি হয়ে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনার রোগটা কিভাবে আস্তে আস্তে কমে যাচ্ছে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি শত্রুর হাত থেকে আস্তে আস্তে রক্ষা পাচ্ছেন। আপনি দেখবেন আপনার শত্রু সাথে দেখবেন যে খুব ভালো সম্পর্ক হয়েছে, এইভাবে শত্রুতা নষ্ট হয়ে যাবে। তার মধ্যে যদি কোনো দুর্ভিক্ষ আসতে যায় দেখবেন যে দুর্ভিক্ষ ইনশাআল্লাহ কেটে যাবে। অবশ্যই এটা একটা পরীক্ষিত আমল। তবে এই আমলটি, এই সাধনাটি করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি নিয়ে করতে হবে। কখনো গুরুর অনুমতি ছাড়া এই আমলটি আপনারা করবেন না। আর গুরু যদি না থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কাছে অনুমতি নেবেন, আমি আপনাদেরকে অনুমতি দিব, তারপরে আপনারা এই আমলটি করতে পারবেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।